আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, যারা আমাকে দেখছেন এবং শুনছেন, সকলকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আপনাদের সামনে আজকে এসেছি একটা অদ্ভুত জিনিস দেখানোর জন্য, যেটা সৃষ্টিকর্তার একদম মহিমাময় সৃষ্টি। হ্যাঁ, এই যে আমার হাতে দেখতেছেন পাঁচটা আঙ্গুল, কিন্তু সাইডে এই বৃদ্ধাঙ্গুলে, মেডিকেলের ভাষায় আমরা যেটাকে বলে থাকি থাম্ব, এই থাম্পের পাশে দেখেন একটা ছোট আঙ্গুল আসছে। হ্যাঁ, মানে এটা হলো আমার ডান হাত, আমার এটা হলো ডান হাত। আর এই যে আরেকটা হাত আছে দেখেন, এটা হলো আমার বাম হাত। হ্যাঁ, এই বাম হাতে কিন্তু এরকম নাই, কিন্তু ডান হাতেই এটা আছে। এই যে যে আঙ্গুলটা দেখতেছেন, এই আঙ্গুলটা আমার জন্ম থেকেই, আলহামদুলিল্লাহ। তো এই আঙ্গুল থাকার কিছু উপকারী এবং অপকারী দুইটা দিকই আছে, কিন্তু আল্লাহর অশেষ মেহেরবান যে এই আঙ্গুলটা এই আঙ্গুলের সাথে অভিযোজন হয়ে গেছে, ব্যালেন্স হয়ে গেছে। হ্যাঁ, এমনি নর্মালি কাজকর্ম করলে যে অসুবিধাগুলো হতো, কিন্তু নর্মালি হয় না। আচ্ছা, এই আঙ্গুলের সাথে অন্যান্য আঙ্গুলের কিছু পার্থক্য আছে এবং কিছু মিল আছে। পার্থক্যকে একটু বলি, দেখেন, মিলটা আগে বলি, পার্থক্যটা পরে বলি। মিলটা হলো অন্যান্য হাত মানে আঙ্গুলের মধ্যে যেমন এই যে nerve supply, blood supply, sensation আছে, এই আঙ্গুলেও কিন্তু nerve supply, blood supply, sensation আছে। অন্যান্য আঙ্গুল বা ফিঙ্গারের ভিতরে যেমন আমাদের বোনস বা হাড় যেটাকে আমরা বলি, টেন্ডন, তারপরে লিগামেন্ট, তারপর হলো মাসেল, সবই কিন্তু এটাতে আছে। অন্যান্য আঙ্গুলে দেখেন যেমন নখ আছে, এটাতেও কিন্তু নখ আছে। হ্যাঁ, কোনো সমস্যা নাই, সবই ঠিক আছে, সবই কিন্তু নর্মাল। কিন্তু একটা জিনিস হলো ওই পাঁচটা আঙ্গুলের সাথে মিলবে না, সেটা কি অনুমান করতে পারতেছেন? বলেন তো সেটা কি বলতে পারবেন? যদি পারেন কমেন্ট বক্সে জানান। আচ্ছা, সেটা কি নেই আমি একটু পরে বলতেছি, যদি পারেন একটু কমেন্ট বক্সে জানান, না হলে আমি ইনশাল্লাহ বলে দিব, কোনো সমস্যা নাই। মানে সব ঠিক আছে, কিন্তু এই আঙ্গুলে একটা জিনিস নাই যে অন্য পাঁচটা আঙ্গুলে আছে। দেখেন, তাহলে যেটা বলতেছিলাম যে নর্মালি অন্যান্য আঙ্গুলের মতো এখানে সেন্সেশন আছে, এখানে টাচ করলে আমি বুঝতে পারি, তারপরে এখানে যদি একটা পিঁপড়াও কামড় দেয় তারপরে আমি বুঝতে পারি। এখানে ব্লাড সাপ্লাই আছে, যদি আমি এখানে একটা নিডেল প্রিক করি তাহলে কিন্তু ব্লাড চলে আসবে। ওকে, নর্মালি আলহামদুলিল্লাহ কোনো সমস্যা কিন্তু হয় না। এই আঙ্গুল বিষয়ে আমি এখন শহীদ তাজউদ্দিন আহমদ মেডিকেল কলেজ গাজীপুরে চতুর্থ বর্ষে, মানে ফোর্থ ইয়ারে আছি, আলহামদুলিল্লাহ ফাইনাল ইয়ারে উঠে যাব। আমাদের মেডিকেলে এই আঙ্গুলটা মানে আমাদের সার্জারি বিভাগের যে টিচাররা আছে, আমার স্যাররা আছে, আমাকে পরামর্শ দিয়েছিল যে আঙ্গুলটা কেটে ফেলার জন্য। এখন আপনারা কি মনে করেন, এই আঙ্গুলটা কি কেটে ফেলা উচিত কি উচিত না? একটু কমেন্ট বক্সে এটাও জানান। দেখেন, এটা কিন্তু আল্লাহ তাআলার একটা অশেষ সৃষ্টি। এখন এই আঙ্গুল কেটে ফেললে কি হবে আর না কাটলে কি হবে? না কাটলে যেরকম আছে আলহামদুলিল্লাহ এরকমই থাকবে, আর কেটে ফেললে সুবিধা কি আর অসুবিধা কি? যেহেতু আমার স্যাররা বলছে, আমার টিচাররা বলছে, একজন মেডিকেল কলেজের টিচার অবশ্যই ভালো, জেনে শুনেই তো অবশ্যই বলছে, তাই না? কিন্তু আপনাদের মতামত কি? আমার এই আঙ্গুল কি কেটে ফেলা উচিত?
এটা আপনাদের উপর ছেড়ে দিলাম। আমি কি সিদ্ধান্ত নিয়েছি বা আমার পরিবার থেকে কি সিদ্ধান্ত দিয়েছে এটা অবশ্যই আমি সামনে কোনো একদিন বলবো, কিন্তু আপনাদের মন্তব্য কি, এই আঙ্গুল কি কেটে ফেলা উচিত? দেখেন এই আঙ্গুল কিন্তু আমার বর্তমান কোনো সমস্যা করে না। আমি যেমন এই নর্মালি এইভাবে ধরে যদি লেখি তাহলে কিন্তু আমি আমার নাম সুন্দরভাবে লিখতে পারবো যে সৌরভ হাসান জিবুল, ঠিক আছে? এটা কিন্তু সুন্দরভাবে লিখতে পারবো। শুধু তাই না, আমি কিন্তু এই আঙ্গুল দিয়েও লিখতে পারি। এই যে ছোটো যে আঙ্গুলটা দেখতেছেন না, এটা দিয়েও কিন্তু লিখতে পারি। এই যে দেখেন আমি কলম বসাইছি এখানে, আমি কিন্তু এটা দিয়েও লিখতে পারবো। দেখেন আমি লিখতেছি সৌরভ হাসান জিবুল, ওকে। মানে নর্মালি লেখা যায়, সামান্য একটু পার্থক্য হবে, কিন্তু নর্মালি আলহামদুলিল্লাহ প্রায় সমান সমানভাবেই কিন্তু লেখা যায়। তো আপনাদের পরামর্শ কি, আঙ্গুল কি ফেলে দেওয়া উচিত না রাখা উচিত? আল্লাহ তাআলার যেহেতু একটা অপার সৃষ্টি, আমি এটাকে অন্যভাবে এক্সেপশন নেই না, আঙ্গুল আঙ্গুলের মতোই আছে, অন্য কোনো মিনিং এখানে আমি করি না, ওকে। যাই হোক, যেটা বলতেছিলাম, তাহলে অপকার দেখেন অমিলটা কোথায়, পার্থক্যটা কোথায়? আমি কিন্তু যেটা মিল আছে সেগুলো কিন্তু বলে ফেলছি, হ্যাঁ। তাহলে পার্থক্য হলো বেশি না, মাত্র একটা জায়গা যদি বলি, সেটা হলো আমাদের এই আঙ্গুলগুলা, নর্মাল যে আঙ্গুলগুলা, সেগুলোর ভিতরে কিন্তু এই যে জয়েন্ট আছে, দেখেন এই যে আমি বাঁকাইতে পারি, সবগুলা কিছু কিন্তু করতে পারি, এমনকি বৃদ্ধ আঙ্গুলও বাঁকাইতে পারি। কিন্তু এই যে এই ছোটো আঙ্গুলটা, এই আঙ্গুলটা কিন্তু বাঁকানো যাবে না, কিছুই করা যাবে না, কারণ এর ভিতরে কোনো ধরনের জয়েন্ট নাই, মানে মাঝখানে আমরা যেটাকে গিরা বলে থাকি, হ্যাঁ, এই গিরা কিন্তু এখানে নাই, ওকে। তো আলহামদুলিল্লাহ সামনের ভিডিওতে ইনশাল্লাহ আর বিস্তারিত কিছু বলবো, এই আঙ্গুল নিয়ে কি কি করতে পারি, কি কি করতে পারি না, আরও অনেক কিছু কথাবার্তা ইনশাল্লাহ বলবো, ওকে। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।